হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই এসোসিয়েশনের ইফতার মাহফিলে। জাঁকজমকপূর্ণ এই ইফতার মাহফিলে কি করলাম তা দেখাবো আজকের এই ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকুন। গত 21 মার্চ রাজধানীর পল্টনে একটি তিন তারকা হোটেলে ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ফ্যামিলি ডের পরে এত বড় পরিসরে আবারও ইবিয়ানদের নিয়ে এমন একটি সুন্দর আয়োজন করার জন্য শুরুতেই শ্রদ্ধেয় শিপন ভাইয়া এবং মিজান ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছি। বরাবরের মতো একটি কথা বলতেই হয়, ইসলামী বিশ্ববিদ্যালয় মানেই আবেগের জায়গা। আর তাই দুপুরের আগেই রওনা দিলাম পল্টনের উদ্দেশ্যে। পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই মিজান ভাইয়া, সাইফুল ভাইয়া, সৌরভ ভাইয়া সহ একে একে সব সিনিয়র ভাইয়া চলে আসলো। আসলে এমন জায়গাগুলোতে গেলে অনেক নতুন ভাইদের সাথে পরিচিত হওয়া যায়, একটা ভালো লাগা কাজ করে।
আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক এস.এম. মিজানুর ভাইকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ব্র্যাক ব্যাংকের পক্ষ থেকে আমার কাছে মনে হয়েছিল যে যারা ইবিয়ান যে সমস্ত ভাইরা ব্যাংকে জব করে তাদেরকে কিভাবে একত্রিত করা যায়।
ইসলামী বিশ্ববিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রী এবং তাদের পরিবারের লোকজন সবাই যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের উপস্থিতি আজকের এই ইফতার মাহফিলে সমৃদ্ধ করেছে।
আল্লাহ খাস করে আজকে যারা আয়োজন করেছেন, এই আয়োজনের কারণে আল্লাহ সকলের সওয়াবগুলো, তাদের রোজার ইফতারের সওয়াবগুলো সকলের আমল নামে আপনি কবুল করে নেন।